আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো হালুয়া, তবে একটু ভিন্ন ধরনের। এই হালুয়া তৈরি করতে না ছানা, না দুধ বা সুজি কিছুই প্রয়োজন নেই। ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়েই এই মজাদার হালুয়াটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তবে চলুন রেসিপিটি দেখে আসি। এই জন্য এখানে আমি একটি প্যান নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। এখানে 150 গ্রাম বা 200 গ্রামের মতো চিনি আছে। আর দিয়ে নিচ্ছি 1 কাপ জল। আপনারা কাপ মেপেও এই হালুয়াটি পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। জল আর চিনির মিশ্রণটি কিছুক্ষণ ফুটে উঠলেই দিয়ে নেব হাফ চামচ এলাচের গুঁড়া। আপনারা চাইলে গোটা এলাচও দিতে পারেন, তবে হালুয়াটা খাওয়ার সময় এলাচ যদি মুখে পড়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই গুঁড়াটা ব্যবহার করাই কিন্তু একদম পারফেক্ট হবে। আমি কিছুক্ষণ চিনি শিরাটি ফুটিয়ে নেব, তবে শিরাটি বেশি ঘন করব না, একতার বা দুতারের কোনো প্রয়োজন নেই। সামান্য একটু ঘন হয়ে আসলেই শিরাটি এখন আমি নামিয়ে নেব। এখন একটি পরিষ্কার প্যান নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে নেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু চুলাটি আমি এখনও জ্বালাইনি, আগে কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটি আমি তৈরি করে নিচ্ছি। আর দিয়ে নিলাম 1 কাপ জল। কর্নফ্লাওয়ার আর জল আমি ভালো করে মিশিয়ে নেব একটি চামচের সাহায্যে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন কর্নফ্লাওয়ারের কোনো অংশ দলা না থাকে। এই হালুয়াটি চিনি আর কর্নফ্লাওয়ার ঘরে থাকলেই খুব সহজেই 5 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন। দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমনই লোভনীয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই হালুয়াটি অনেক পছন্দ করবে এবং বাড়িতে অতিথি আসলেও এই হালুয়াটি আপনারা সার্ভ করতে পারবেন। কর্নফ্লাওয়ার আর জল আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি লো আঁচে চুলাটি জ্বালিয়ে দেব। এই হালুয়াটি তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটি কিন্তু একদম লোতে রাখতে হবে, কারণ কর্নফ্লাওয়ার আঁচ পাওয়ার সাথে সাথে অনেকটাই শক্ত হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ জাল দেওয়ার মধ্যেই কিন্তু আমার যে মিশ্রণটি অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন আগে থেকে যে শিরাটি তৈরি করে রেখেছিলাম সেই শিরাটি আমি 3 থেকে 4 বারের মধ্যে দিয়ে নেব। একবারে শিরাটি দেওয়া যাবে না, বারবার শিরাটি দিলে এই হালুয়ার টেস্টটি কিন্তু একটু বেশি আসবে এবং কর্নফ্লাওয়ারটি ভালো করে রান্না হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু অল্প অল্প করে শিরাটি দিচ্ছি আর ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই এই হালুয়া তৈরি করার সময় রান্নাটি একদম লো আঁচে করতে হবে, কারণ কর্নফ্লাওয়ার খুব দ্রুত শক্ত হয়ে যায়। আমি 2 থেকে 3 বারের মতো এই চিনি শিরাটি দিয়ে নিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই তুর্কিশ ডেজার্টটি খেতে কিন্তু অনেকটাই মজাদার। এটি আমরা তৈরি করে বাড়িতে রেখে দিতে পারবো 7 থেকে 8 দিনের মতো। এইভাবে হালুয়া তৈরি করে দিলে বাচ্চারাও খুব সহজেই কিন্তু খেয়ে নেবে। প্রায় আমার হালুয়াটি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 চামচের মতো রেড ফুড কালার দিয়ে নিলাম আর দিয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুট কুচি। আপনাদের হাতের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে আপনারা নর্মাল কালারও রাখতে পারেন, খেতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। ড্রাই ফ্রুট আর কালার দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন 1 চামচের মতো বাটার দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। বাটার বা ঘি ব্যবহার করলে এই হালুয়াটি অনেকটাই টেস্ট হবে এবং দেখতেও কিন্তু অনেকটাই গ্লেজ আসবে। আমি বাটার একবারে ব্যবহার করব না, আমি 3 থেকে 4 বার এই বাটার অল্প অল্প করে দিয়ে নেব এবং হালুয়াটিকে রান্না করে নেব। আমি এভাবে দুইবার আমার বাটার দেওয়া হয়ে গেল এবং আমি ভালো করে নেড়ে চেড়ে কিন্তু রান্না করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আপনাদের যদি কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে দেখানোর জন্য। আশা করি আপনারা আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমার হালুয়াটি একদম প্রায় রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের এই তুর্কিশ হালুয়া। যে কোনো উপলক্ষ বা অনুষ্ঠানে এই হালুয়াটি চটজলদি কিন্তু তৈরি করে নিতে পারবে। এখানে আমি কি কেকের মোল্ডে সামান্য বাটার ব্রাশ করে কিন্তু পাশে রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ হালুয়াটি তৈরি করার সাথে সাথেই যে পাত্রে আপনারা ফিক্সড করবেন সেই পাত্রটিতে ঢেলে নিতে হবে। এতে করে খুব সহজে হালুয়াটি শক্ত হয়ে যাবে না। আমি ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশিং করে নিয়ে নিচ্ছি। এখানে আমি ড্রাই ফ্রুটের মধ্যে ব্যবহার করেছি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম। আপনাদের হাতের কাছে যে ধরনের ড্রাই ফ্রুট থাকবে আপনারা সেই ড্রাই ফ্রুট দিয়ে এটি তৈরি করে নিতে পারবেন। একটি প্যাচুলা দিয়ে আমি সামান্য চেপে চেপে ড্রাই ফ্রুটগুলো সেট করে নিচ্ছি এবং হালুয়াটিকে একটি শেপ দেওয়ার চেষ্টা করছি। হালুয়াটি এখন আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা ৫ মিনিট নর্মাল ফ্রিজে রাখলেও হালুয়াটি একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। নাইফের সাহায্যে আমি হালুয়াটিকে ভালো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে হালুয়াটিকে কেটে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। অনেকটাই লোভনীয় কিন্তু দেখতে লাগছে এই তুর্কিশ হালুয়াগুলো। একটি হালুয়া আপনাদের আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা স্পঞ্জি এবং পারফেক্ট হালুয়া তৈরি হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। আজকে এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য। আর এই পুরো রেসিপির উপকরণ আমি ডিসক্রিপশানে দিয়ে নেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।